দশক চলে আসলাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের জন্য চরমভাবে দুঃসংবাদ জারি করা হয়েছে কাপাসিয়া থেকে শুরু করে ময়মসিংহ কিশোরগঞ্জ মাদান লাকাই বাজা সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় নেত্রকোনা বিশ্বম্বাপুর সহ গাইবান্দা এবং রাজীপুরের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এই মুহূর্তে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলের দেয়া আছে মাঝারি থেকে বাড়ি বৃষ্টি তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পাশাপাশি পরবর্তী বাহাত্তর ঘন্টায় তিন দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর পর বাড়ি থেকে অতি অতিবারই বজ্রসহ জড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এ বিষয়ে কি জানা চাপ হওয়ার ইউরোপিয়ান মডেল তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ভালো লাগলে ক্লিক করে রাখবেন আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ অপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি আজ কিন্তু শক্তিশালী কালবৈশাখী ম্যাগ তৈরি হয়েছে যেটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপর প্রভাব ফেলতে পারে আজ মঙ্গলবার তিনোরা জোন বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু এলাকায় কালবৈশাখী প্রচন্ড আকারে জড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে পুড়িচুরি থেকে শুরু করে খাগড়াচুড়ি কুতুবদিয়া চকরিয়া পেকুয়া সহ লামা আলীকদম তারপর এখানে পাহাড়ি এলাকায় খাগড়াছুড়ি সহ সকল এলাকায় কিন্তু দেয়া আছে শক্তিশালী কালবৈশাখী সহ জড় বৃষ্টি এদিকে দেশের বেশ কিছু এলাকায় মেঘলা অবস্থায় আছে আজ মতিরহাট পুরীগঞ্জ বুড়িশাল লালমোহন তারপর মঠবাড়িয়া কলাফাড়া ফিরোজপুর এবং কুলনা বিভাগ সহ বেশ কিছু এলাকা আকাশ মেঘলা এখানে রাতে হালকা থেকে মাঝারি কিছু এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত দেখা গেছে ইতিমধ্যে আকাশ একেবারে মেঘলা অবস্থায় আছে শুরু এবং লোহাগাড়া থেকে শুরু করে এখানে মাদারীপুর ফরিদপুর সকল জেলার আকাশ একেবারে ব্যাপক আকারে মেঘলা অবস্থায় আছে পাবনা নাগারপুর ঢাকা কাপাসিয়া অঞ্চল থেকে শুরু করে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া কাতিয়াদি কিশোরগঞ্জ ভালুকা তারপর ত্রিশাল কেন্দ্র আকাশ মেঘলা ইডনা বানিয়ত হাবিবগঞ্জ মৌলভীবাজার জগন্নাথপুর প্যানাবাগ এবং বিশনবাপুর চাতকবাজার সিলেট চরখা থেকে শুরু করে ঝাঁকিগঞ্জ সকল জেলার উপর শক্তিশালী একেবারে ভয়াবহাকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং আজ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভয়াবহ ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে নতুন করে দেশের উত্তরাঞ্চলের জন্য দেখুন আজ সারাদিনের আপডেটটা যদি আমরা একটু দেখি দেশের বেশ কিছু এলাকায় দেখুন আকাশ আংশিক ম্যাগানি পরিষ্কার থাকতে পারে উত্তরাঞ্চলের আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে সঙ্গে দুপুরের পরে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন করে শক্তিশালী ভয়াবহ বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে এখানে কাতিয়াদি অঞ্চল খাপাশিয়া তারপর কিশোরগঞ্জ ভালুকা অঞ্চল তারপর খেন্দুয়া ইটনা ভানিয়াচন্দ হবিবগঞ্জ ব্যানারবাগ জগন্নাথপুর চাতকবাজার বিশনবাপুর সিলেট থেকে শুরু করে ভারাগঞ্জ মৌলভীবাজার কামালগঞ্জ কুমারঘাট এই সকল জেলার উপর প্রচণ্ড কালবৈশাখী বজ্র সহ বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে এবং রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে আগামী চার তারিখ নাগাদ বুধবার ভারী বৃষ্টিপাতের চড়ার সতর্কতা রয়েছে কেবল ভয়াবহ বৃষ্টিপাতের পূর্ববার দিয়ে আবহাওয়ার মডেল কাপাসিয়া নরসিংদী ধামরাই ঢাকা বাস বালুকা কিশোরগঞ্জ কাতিয়াদি ইটনা কেন্দুয়া নিত্রগুণা ময়মসিংহ বরিশাল পুরপুর এছাড়া নালিতা নালিতাবাহারি দালু বাহাদুরবাদ ঘাইবান এই সকল জেলার উপর নিত্রগুণা পেনারবাগ বিশনবাপুর জগন্নাথপুর চাতক বাজার সিলেট বালাগঞ্জ তারপর মৌলভীবাজার কোলাগুড়া কামালগঞ্জ ধর্মনগর বরলেখা চরকাই জন্তিয়াপুর এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে এবং এছাড়া রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে এবং দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ভদ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এরপরে পাঁচ তারিখ নাগাদ বিশেষ করে রংপুর বিভাগ থেকে শুরু করে এদিকে এদিকে বালুরঘাট ঘোড়ারঘাট দিনাজপুর ঠাকুরগাঁও এবং এদিকে কারানদিকে পূর্ণিয়া এবং শিবগঞ্জ অঞ্চল থেকে শুরু করে এবং আর আর এই সকল জেলায় প্রচণ্ড আকারে জট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পরবর্তী তিন দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর পর কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে হতে পারে আপনারা দেখে নিলাম পাশাপাশি আমরা যদি একটু বৃষ্টির পরিমাণ মরে যাই আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মরে চলে আসলাম পরবর্তী তিন দিনের মধ্যে সিলেট বিভাগের উপর বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে সিলেট এবং ছরকাই অঞ্চল ছাতক বাজার বিশনাপুর জগন্নাথপুর বালাগঞ্জ কোলাবড়া রাজার কামালগঞ্জ ধর্মনগর থেকে শুরু করে হাবিবগঞ্জ বানিয়াচল সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্ক বার্তা রয়েছে তো দেখুন এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট প্রতিদিন নিয়মিত আবহাওয়ার চটিকেবার সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ